أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিতাড়িত মরদুর শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাচ্ছি। শুরু করছি দয়াময় অতি দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে। আজকের পবিত্র কোরআনুল করিমের আলোচনা করব আমরা দ্বিতীয় পারার শুরু থেকে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কার্যক্রমে এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্যক্রমে যারা প্রশ্ন চলে তোলে, আপত্তি তোলে, বিভিন্ন রকম উল্টাপাল্টা প্রশ্ন করে, তাদের সম্পর্কে এই আয়াত নাজিল হয়েছে। বিশেষত বাইতুল মুকাদ্দাসের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত বিশেষ কারণবশত নামাজ আদায় করেছিলেন। তো ষোলো থেকে সতেরো মাস নামাজ আদায় করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজরত অবস্থায় দিল চাইল যে তার কাবা যদি মক্কা শরীফের মাতৃভূমির সেই কাবা হইত, বাইতুল্লাহ শরীফ হইত, তাহলে তার জন্য সেটাই ভালো ছিল। এভাবে একটি মনে পরিকল্পনা আসার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার মনের ভাবকে বুঝে আল্লাহ তাআলা সেই আপিলকে মঞ্জুর করলেন এবং সেই সম্পর্কেই এই আয়াত নাজিল হয়েছে। سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অচিরেই যারা নির্বোধ এবং স্বল্প জ্ঞানের অধিকারী, যাদের জ্ঞান কম, এ সমস্ত লোকগুলি প্রশ্ন করবে, বলবে, মিনান্নাসি মানুষের মধ্য থেকে, মা ওয়াল্লাহু মান কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা, মুসলমান এবং মুসলমানের নবী দীর্ঘ মাস পর্যন্ত যে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করছিলেন, সেই কাবা থেকে হঠাৎ তাদেরকে কে ঘুরাইয়া দিল, কোন কারণে তারা আবার সেই বাইতুল্লাহ শরীফের দিকে তাদের চেহারাকে ঘুরাইয়া দিল? আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই তাদেরকে নির্বোধ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন যা ইচ্ছা তখন সে বিষয়ে হুকুম দেন। সমস্ত বিষয়ে হুকুম দেওয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। এ বিষয়ে কোনো মানুষের প্রশ্ন তোলা, মানুষের আপত্তি তোলা আসলে এটা নির্বোধদের পরিচয়। আর মানুষের জ্ঞান হলো সামান্য, আর আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান হলো অসীম, যার কোনো শেষ নাই। মানুষের জ্ঞান হলো সসীম, আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান হলো অসীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।
আমি মানুষদেরকে সামান্যতম জ্ঞান দিয়েছি। তাফসিরের গ্রন্থে আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে মানুষের জ্ঞানটা কেমন। আন্টাট আটলান্টিক মহাসাগরের মধ্যে যদি ছোট্ট একটি সুই ঢুকায় দেওয়া হয়, অবশ্যই সেই সুইয়ের আগায় করে সামান্য কিছু পানি চলে আসবে। এই সামান্য পরিমাণ সুইয়ের আগায় যে পানিটুকু আসবে ওই পরিমাণ এলেম আল্লাহ রব্বুল আলামিন মানুষ, জিন সহ দুনিয়াতে যত মাখলুক আছে সকলকে দান করেছেন। আর বাকি মহা আটলান্টিক মহাসাগর সহ মহাসমুদ্রের মধ্যে যত পানি থেকে যাবে তার চাইতে কোটি কোটি গুণ বেশি হলো আল্লাহ রব্বুল আলামিনের ইলম। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন ভালোই জানেন কখন কোন বিধান দিলে বান্দার জন্য কল্যাণকর, বান্দার জন্য সেটার ভিতরে কল্যাণ নিহিত রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সে কথা ভালো করেই জানেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন যে আমি আল্লাহ রব্বুল আলামিন জানি তোমাদের কোন কাজে কল্যাণ নিহিত রয়েছে। সুতরাং এই বিষয়ে মানুষকে প্রশ্ন করা, মানুষের আপত্তি তোলা আসলে যে সে নির্বোধের অধিকার, সে যে কম জ্ঞানের অধিকারী তার পরিচয় পরিচয় বহন করে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের সেই কার্যক্রমে যারা বাধাগ্রস্ত করে, প্রশ্ন তোলে, তাদেরকে সুফাহা তথা নির্বোধ বলে আখ্যায়িত করেছেন। তারা বলতেছে যে কোন কারণে তারা এই কাবার থেকে অন্যদিকে মুখ ফেরায় নিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ যদি আদায় করা হয় সেটাও রব্বুল আলামিনের হুকুম, এবং বাইতুল্লাহ শরীফের দিকে ফিরে নামাজ আদায় করা সেটাও আল্লাহ রব্বুল আলামিনের হুকুম। আল্লাহ রব্বুল আলামিনের এই দুনিয়া বিশাল বড় প্রশস্ত, তিনি যেদিকে ফিরে মানুষ নামাজ আদায় করুক না কেন এটি রবের জন্যই হবে। আল্লাহ রব্বুল আলামিনের জন্য নির্দিষ্ট কোনো দিক নাই, সমস্ত দিক হলো আল্লাহর। যদি কেউ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ ইতিপূর্বে যদিও তার আদায় করেছিল সেই দিকটাও আল্লাহর ছিল, এবং বাইতুল্লাহ শরীফের দিকে ফিরে নামাজ আদায় করলে পরে সেই দিকটাও আল্লাহর। আল্লাহ তাআলা বলেছেন, কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। হে নবী আপনি বলুন যে পূর্ব পশ্চিমে যা কিছু আছে সব আল্লাহ রব্বুল আলামিনের। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা, তুমি যেদিকেই তাকাও আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরত, আমি আল্লাহ রব্বুল আলামিনের কর্তৃত্ব নেতৃত্ব যেখানেই তাকাও সেখানেই বিদ্যমান। সুতরাং কেন তারা অমূলক প্রশ্নগুলি করে যে কেন এদিকে ফিরে নামাজ আদায় করা হলো, আবার কেন সেদিকে ফিরে নামাজ আদায় করা হলো? পূর্ব পশ্চিম তো আল্লাহ রব্বুল আলামিনের দেখে তিনি যখন যেই বিধান দেওয়া বান্দার জন্য কল্যাণকর মনে করেন সেটাই আল্লাহ রব্বুল আলামিন করে থাকেন। ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর সঠিক পথের দিশা দেওয়া সম্পূর্ণ আমি আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছার উপরে নির্ভর করে। আমি আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো মানুষকে ইচ্ছা করি সৎ পথে পরিচালিত করার, তবেই তাকে সৎ পথে পরিচালিত করি, আর যাকে বিভ্রান্ত করার জন্য ইচ্ছা করি পৃথিবীর কোনো মানুষ তাকে হেদায়েত প্রাপ্ত হতে পারে না। আর যে সমস্ত মানুষের দিলের ভিতরে বক্রতা আছে, যে সমস্ত মানুষের দিলের ভিতরে বক্রতা আছে, হেদায়েতের আলো যার নসিবে নাই, এ সমস্ত মানুষগুলি শুধু এই প্রশ্ন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের খাস বান্দারা যারা অনুগত্য বান্দা, তারা আল্লাহ রাব্বুল আলামিনের মর্জির উপরে কোনো প্রশ্ন তারা তোলে না, বরং আল্লাহ যাতে খুশি বান্দাও তাতে খুশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন আমি কেবলাকে পরিবর্তন করে দিলাম, বাইতুল মুকাদ্দাসের দিক ফিরায়া বাইতুল্লাহর দিকে কেন আমি মুখ ঘোরাতে বললাম? এটার ভিতরে অনেকগুলি কারণের মধ্যে কিছু কারণ আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করেন। وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে উত্তম জাতি হিসাবে, আল্লাহ রব্বুল আলামিন এখানে মধ্যম পন্থা, ওয়াসাতান অর্থ মধ্যম পন্থা জাতি হিসাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মনোনীত করেছেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুম মিন আওসাতুহা, সর্বোত্তম হলো মধ্যম পন্থা। আল্লাহ রাব্বুল আলামিন মধ্যম পন্থা জাতি বলে উত্তম জাতিকে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মতকে উম্মত জাতি হিসাবে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আমি উত্তম পন্থা, মধ্যম পন্থা জাতি, উত্তম জাতি হিসাবে আমি এজন্য তোমাদেরকে মনোনীত করলাম, যেহেতু তোমাদের দুই কাজ, তা হলো সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। কুনু শুহাদা আলান নাস, আমি এই জাতিকে, এই উম্মতকে সমস্ত মানুষের সাক্ষী হিসাবে মনোনীত করলাম। আর ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, আর তোমাদের সাক্ষী হিসাবে তোমাদের প্রিয় নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনোনীত করলাম। ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা, আমি এজন্যই বাইতুল মুকাদ্দাসের দিক থেকে মুখ ঘুরাইয়া বাইতুল্লাহর দিকে মুখ ঘোরাতে বললাম, যাতে করে আমি বুঝতে পারি, জানতে পারি। ইল্লা লিনা'লামা মান ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি আলা আকিবাইহি। আমি আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসের দিক থেকে মুখ ঘুরাইয়া বাইতুল্লাহর দিকে মুখ ঘোরাতে জন্য বললাম, যাতে করে আমি বুঝতে পারি যে তোমাদের মধ্যে কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ অনুসারী হয়ে যায়। অর্থাৎ এই কিবলা পরিবর্তনের সময়টা ছিল এমন, নামাজের মধ্যে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলা পরিবর্তনের জন্য তিনি মন স্থির করলেন, মনে তার চাইল, আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থাতেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তার চেহারাকে ঘুরায় দেওয়ার জন্য তিনি বললেন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিকভাবে তার মুখকে ঘুরাইয়া দিল। সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম এইভাবে তাদের মুখকে ঘুরাইয়া দিল। পরবর্তী অন্য জায়গায় যারা নামাজ আদায় করেছে তারা যখনই জানতে পারলেন, কোনো ইশকাল না করে, কোনো উল্টাপাল্টা প্রশ্ন না করে, রসুল যেহেতু মুখ ঘুরায় দিয়েছেন, কাবা পরিবর্তন করেছেন, সমস্ত উম্মতে মুহাম্মাদি সাহাবায়ে কেরাম তখন কোনো ইশকাল এবং প্রশ্ন না তুলে তারা সহজেই তাদের মুখকে ঘুরায় নিয়ে বাইতুল্লাহকে কেবলা হিসাবে মেনে নিলেন। আর কিছু সংখ্যক লোকেরা এটার বিরোধিতা করলো, কেহ মেনে নিতে চাইল না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কেবলা পরিবর্তনের মাধ্যমে আমি শুধু এটাই পরীক্ষা করতে চাই, কে সহজেই নবীর অনুসরণ করে আর কে অনুসরণ থেকে মুখ ফিরাইয়া নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানাল্লাহু লিইউদিআ ঈমানাকুম ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিষয়টা যদিও অনেক বড় পরীক্ষা ছিল, যে আসলে এই পরীক্ষায় উত্তীর্ণ শুধু তারাই হতে পেরেছে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি হেদায়েত করেছি, আমি হেদায়েতের বুঝ দান করেছি, আল্লাহ তার রসুলের প্রেম দিলের ভিতরে ঢুকাই দিয়েছি, তারা কোনো ইশকাল এবং বিরোধীমুখী প্রশ্ন করা ছাড়াই তারা বিষয়টাকে মেনে নিতে পারছিল। আর যাদের দিলের ভিতরে বক্রতা রয়েছে, কুফরির গন্ধ রয়েছে, শিরকিয়াতের গন্ধ রয়েছে, ওই সমস্ত মানুষগুলি এই কেবলা পরিবর্তন করাকে বিশাল বড় পরীক্ষা মনে করেছিল এবং অনেকেই পরীক্ষায় ফেল করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পরীক্ষা করার উদ্দেশ্য আমার এটাই ছিল না যে মানুষদেরকে আমি এখান থেকে পরীক্ষায় ফেল করিয়ে জাহান্নামে দিব বা তাদেরকে ধ্বংসের পথের দিকে ঠেলে দিব, বরঞ্চ আমি তো এরকম নই। ওয়ামা কানা আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তো এমন নন যে তোমাদের ঈমানকে ধ্বংস করে দিবেন, আল্লাহ তাআলা এমন নয় যে তোমাদের ঈমানকে বিফলগ্রস্ত করে দিবেন, বরং আল্লাহ তাআলা তো এমন, ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি সহনশীল, দয়াময়, অতি দয়ালু। তিনি কখনোই চান না যে মানুষ বিপদগ্রস্ত হয়ে যাক, মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাক। মানুষদেরকে ক্ষতির থেকে বাঁচানোর জন্যই মূলত আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছেন। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর কম বেশি যে পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যে রহমান, আল্লাহ রব্বুল আলামিন যে রহিম, তার বহি প্রকাশ ঘটাবার জন্যই মূলত তিনি নবী পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন চান না যে কোনো মানুষ অজ্ঞতার কারণে, অজানার কারণে যেন সে ক্ষতিগ্রস্ত হয়ে না যায়। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য অগণিত পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছেন। সেই পয়গম্বরের প্রতি তারা অত্যাচার করেছে, নিপীড়ন করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিনের ভিতরে বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কোন যুগের নবী ছিল না যেই নবীদের প্রতি তারা অশালীন ভাষা ব্যবহার না করেছে। অনেক সময়ের নবীদেরকে তারা মেরে ফেলেছে, ঠাট্টা বিদ্রুপ করেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন নবীদের সাথে বেয়াদবি করার কারণে তাদেরকে ধ্বংস করে দেই নাই, তাদেরকে ক্ষমা করে দিয়েছি, সুযোগ দিয়েছি হেদায়েতের পথে চলে আসার জন্য। সুতরাং এই নবীদেরকে যে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যে রহমান রহিম, সেই রহমান রহিম নামের বহি প্রকাশ করাবার জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে নবীদেরকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছিলেন। নবীরা মানুষদেরকে দ্বীনের পথে ডেকেছিলেন নিঃস্বার্থে, কোনো স্বার্থ ছাড়াই মানুষদের পিছনে দিনে রাতে সব সময় তারা দাওয়াতের কাজ পরিচালনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তোমরা তাদের কথা শোনো যারা এই দাওয়াতের বিনিময়ে তারা উজরত বা বিনিময় গ্রহণ করতে চায় না, তারা কোনো কিছুই চায় না, শুধু তাদের একটাই মাত্র স্বার্থ যে দুনিয়ার সমস্ত মানুষগুলি হেদায়েত প্রাপ্ত হয়ে যাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কেন কিবলাকে পরিবর্তন করে দিলাম? কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করতেছিলাম, দেখতেছিলাম তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, বারবার আপনার চেহারাকে আকাশের দিকে ঘোরায় দিতে এবং আপনার এই মনোবাঞ্ছনা আপনার এই মনোবাঞ্ছনা পূর্ণ করার জন্য যে আল্লাহ যদি আমার কেবলাকে বাইতুল্লাহর দিকে ঘুরায় দিতেন, আমি সেটা লক্ষ্য করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তো এমন মানুষ, মুখে যা বলে তাও যেরকম আল্লাহ রাব্বুল আলামিন শুনতে পান, মানুষ মনে মনে যা কল্পনা করে আল্লাহ তাআলা সেই কল্পনাকেও আল্লাহ তাআলা বুঝতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়ালু ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে অর্ডার করে দিলাম, হে নবী, আপনি আপনার উম্মত সহ নামাজের মধ্যে আপনি কিবলার দিকে মুখ ঘুরায় দেন। আমি আপনার আকাঙ্ক্ষাকে বুঝতে পেরেছি, আপনার আকাঙ্ক্ষাকে বুঝতে পেরে আমি সেই আপনার মনোবাঞ্ছনাকে পূর্ণ করে দিলাম। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি আপনার চেহারাকে মসজিদের হারামের দিকে ঘুরায় দেন। ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এবং যারা অন্যদিকে মুখ দিয়া নামাজ আদায় করতেছিল তাদেরকেও আমি অনুমতি দিলাম, তারাও যেন তাদের চেহারাকে সেই কেবলার দিকে ঘুরায় দেয়, বাইতুল্লাহর দিকে ঘুরায় দেয়। وَإِنَّ الَّذِينَ أُوتُوا الْكِتَابَ لَيَعْلَمُونَ أَنَّهُ الْحَقُّ مِنْ رَبِّهِمْ। যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, যারা কিতাবে জ্ঞানী ছিল, কিতাব সম্পর্কে ধারণা ছিল, তারা বলেছে আবার সেই যে হুকুম দেওয়া হয়েছে এটা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকেই দেওয়া হয়েছে। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যে বিষয় করো, তোমরা যা কিছু করো, সব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সবিশেষ অবহিত।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে কথাই বোঝাতে চেয়েছেন যে কেবলা পরিবর্তন করে দেওয়া ছাড়া অন্য অন্য কোনো হুকুম দেওয়ার মালিক হলাম আমি। আমি যে বিষয় হুকুম দেই বান্দার সেই বিষয়ে কোনো ইশকাল বা প্রশ্ন তোলা উচিত নয়, কারণ বান্দাকে আমি সৃষ্টি করেছি, বান্দাকে আমি সামান্যতম জ্ঞান দিয়েছি। আমি মাওলার কার্যক্রম সম্পর্কে সে যদি প্রশ্ন করে তাহলে ওই প্রশ্ন অমূলক হবে। কারণ হলো যার অসীম জ্ঞান, সে অসীম জ্ঞান মহান পালনকর্তা সম্পর্কে সসীম জ্ঞান দিয়া কিছুই বোঝা সম্ভব নয়। এই কারণে জ্ঞানী বান্দা হলো সে আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুমগুলি করেছেন বুঝি আর না বুঝি সেই বিষয়কে না বুঝেও আমাদের আমল করাটাই হলো জ্ঞানীর কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি কিছু কিছু বিষয় বিষয় আছে, যেমন আমাদের কখনোই সেটা বুঝে আসে না, যেমন।